ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
এক চালাক ময়না পাখি কয়েকটি পাখির উদ্দেশ্যে একটি মজার জোকস বলল। এটি শুনে সবাই পাগলের মতো হাসতে লাগল। কিছুক্ষণ পর পাখিটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকসটি বলল। এবারও তাদের মধ্যে কয়েকটি পাখি হাসল ও বাকিদের আর হাসি আসল না। এরপর সেই চালাক ময়না পাখিটি একই জোকস বারবার বলতে লাগল। শেষে এমন অবস্থা হল, সে বারবার একই জোকস শুনে হাসার মতো আর কেউ থাকল না। এবার ময়না পাখিটি মুচকি মুচকি হেসে সবার উদ্দেশ্যে বলল, দেখো, তোমরা একই জোকস শুনে বারবার হাসতে পারো না, তাহলে কেন তোমরা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের দিন কাঁদতে থাকো?